আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে কিন্তু অরিজিনাল পাকিস্তানি কিছু ক্যাটালগের ড্রেস দেখাবো। তো এটা কিন্তু আপনার মাহলিজ ব্র্যান্ডের থাকবে। আমি সবগুলো আগে দেখিয়ে দিই একটু করে। এই এগুলো সব কিন্তু আজকে দেখাবো। তো আমাদের ভিডিওটা স্টার্ট করে ফেলি। তো ফার্স্টেই এই একটা খুবই সুন্দর ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু অল ওভার ড্রেসটা থাকবে। এই যে কাছ থেকে দেখেন, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে অল ওভার ড্রেসটাতে। তো এটা কিন্তু পাচ্ছেন ড্রেসের ফ্রন্ট পার্টটা। তো এটা কিন্তু থাকছে আপনার ব্যাক পার্টের অংশ। ব্যাক পার্টটা কিন্তু ফুল ডিজিটাল প্রিন্টের মাঝেই পাচ্ছেন। নিচ থেকে হাতার কাপড়টাও পেয়ে যাবেন। প্যান্ট থাকবে সম্পূর্ণ 2.5 গজের, একেবারে 100% কটন ফেব্রিক্সের মধ্যে। আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়না কিন্তু একেবারে পিওর শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই এটা হবে অল ওভার ওড়নাটা। দুই সাইড দিয়ে কিন্তু খুবই সুন্দর করে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। তো ভিউয়ার্স, নেক্সট আরেকটা দেখাবো ব্ল্যাকের মধ্যে। তো নেক্সট এই আরেকটা দেখাচ্ছি আপনার ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এই কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। তো যারা একটু ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটা, এটা থাকবে ব্যাক সাইড এবং হাতার কাপড়টা। প্যান্ট থাকবে এক কালারের মাঝেই। এগুলো কিন্তু একেবারে 100% কটন ফেব্রিক্সের মাঝেই পেয়ে যাবেন। ওড়নাটা থাকবে পিওর শিফনের মধ্যে। ওয়াও, খুবই সুন্দর ওড়নাটা কিন্তু। আর প্রাইসও কিন্তু আজকে একেবারে রিজনেবলের মধ্যেই দিয়ে দিব। তো নেক্সট আরেকটা দেখবো বিস্কিট কালারের মধ্যে। কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর সুন্দর কালার, আর এগুলো কিন্তু একেবারে লেটেস্ট ডিজাইনের মধ্যে। সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেলও দেওয়া আছে, আপনারা চাইলে প্যান্টে এবং হাতায় ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়, এইটা হবে ওড়নাটা। ওয়াও, একেবারে গর্জিয়াসের মাঝে কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন। তো নেক্সট এই আরেকটা কালারের মাঝে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ফায়ার রেডের মাঝে থাকবে। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটা, এটা থাকবে প্যান্টের কাপড়, এইটা হবে ওড়নাটা। এই খুবই সুন্দর ওড়না কিন্তু। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, বা আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসেও ভিজিট করতে পারবেন। আমি ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি জানিয়ে দিব। তো নেক্সট এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ওয়াও, কাজগুলো কিন্তু একেবারে নিখুঁত করে করা আছে। আপনার অল ওভার ড্রেসটাই কিন্তু আপনার বুটিক্সের কাজ পেয়ে যাচ্ছেন। এইটা হবে প্যান্টের কাপড়, এখানে ব্যাক পার্ট এবং হাতার কাপড়টা থাকবে। হ্যাঁ, হাতার কাপড়টা থাকবে। আর এইটা হবে ওড়নাটা। ওয়াও, খুবই সুন্দর ওড়না কিন্তু। এগুলো কিন্তু যে কোনো পার্টি ফাংশনে পরে যেতে পারবেন। আর প্রাইসটা আমি এবার জানিয়ে দিই, প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবলের মাঝে থাকবে, মাত্র 2850 টাকা। মাত্র 2850 টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তো কেউ কিন্তু মিস করবেন না। তো নেক্সট এর একটা কালার, এটা হবে সম্পূর্ণ ড্রেস। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এইটা হবে ওড়নাটা। এই ওয়াও, খুবই সুন্দর ওড়না কিন্তু। তো নেক্সট আরেকটা কালার দেখবো। তো ভিউয়ার্স নেক্সট এই আরেকটা দেখাবো ল্যাভেন্ডারের মাঝে। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যারা একটু লাইট ওয়েট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। তো এটা হবে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় কিন্তু আপনার সম্পূর্ণ 2.5 গজের থাকবে আর একেবারে 100% কটন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হবে ওড়নাটা। প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 2850 টাকা। তো নেক্সট এই আরেকটা দেখাবো রয়্যাল ব্লুর মধ্যে। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটা। ড্রেসটা কিন্তু সম্পূর্ণ আপনার কাজ করা হবে ইউকটা, এবং অল বডিতে কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে। এটা হবে সম্পূর্ণ ড্রেস। এটা থাকবে প্যান্টের কাপড়। এইটা হবে ওড়নাটা। এই ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও সেম পেয়ে যাবেন মাত্র 2850 টাকায়। তো আপনারা যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা আপনারা চাইলে সরাসরি শপে এসেও ভিজিট করতে পারবেন। তো এটা হবে সম্পূর্ণ ড্রেস। এটা থাকবে প্যান্টের কাপড়টা, আর এইটা হবে ওড়নাটা। এই যে ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকতেছে অনলি 2850 টাকা করে। তো নেক্সট এই আরেকটা দেখাচ্ছি। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একটু ডিপ কালারের মাঝে আছে, ডিপ জামের মাঝে পেয়ে যাবেন এটা। এটা হবে সম্পূর্ণ ড্রেস। এটা থাকবে প্যান্টের কাপড়, আর এইটা হবে ওড়নাটা। এই একেবারে পিওর শিফনের মধ্যে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, আর সাথে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজও পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে মাত্র 2850 টাকায়। তো নেক্সট এই আরেকটা দেখাবো অ্যাশের মাঝে, তারা মাল্টি কালার কিন্তু প্রিন্ট করা আছে অ্যাশের মাঝেই। থাকবে সম্পূর্ণ ড্রেস, প্যান্ট হবে এক কালার, এটা হবে ওড়নাটা। এই যে ওয়াও, খুবই সুন্দর ওড়না কিন্তু। তো ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশটটি নিয়ে নেবেন। তো আমাদের ভিডিওর একেবারে সর্বশেষ কালার এবং ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু ডিপ কালারের মাঝে পাবেন। এটা হবে সম্পূর্ণ ড্রেস। এটা থাকবে প্যান্টের কাপড়। আমি ব্যাক সাইড এবং হাতার কাপড়টা আবার একটু খুলে দেখাই। এই এটা কিন্তু থাকবে আপনার ব্যাক সাইডের অংশটা, নিচ থেকে কিন্তু হাতার কাপড়টা পেয়ে যাবেন। আর এইটা হবে ওড়না। ওয়াও, চমৎকার ওড়না কিন্তু। প্রাইস থাকতেছে মাত্র 2850 টাকা। তো ভিউয়ার্স যারা সরাসরি আমাদের শপে আসবেন, আমি শপের অ্যাড্রেসটি জানিয়ে দিচ্ছি। তো আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Tokyo Square, Japan Garden City, shop number 233, level 2, Mohammadpur. তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।